আসসালামু আলাইকুম। আমি একজন কার্ডিওলজিস্ট, আমি doctor Monzur Morshed, New York City থেকে বলছি। আজ আমরা এমন একটা সমস্যা নিয়ে কথা বলবো যা আমরা প্রায় সবাই অনুভব করছি, মোবাইল বা স্ক্রিনের অতিরিক্ত ব্যবহার। এই যেমন রাতের খাবারের সময় টেলিফোনে ব্যস্ত থাকা এবং পড়াশোনার সময় টেলিফোনে ব্যস্ত থাকা, এতে পড়াশোনার সময় মনোযোগ হারানো, তারপর ঘুমের আগে স্ক্রিন চেক করা, তাতে ঘুমের ডিস্টার্ব হওয়া, এগুলো আমরা সবাই জানি। কিন্তু আপনি কি জানেন এই আচরণ শুধু চোখের সমস্যা নয়, এবং যে সমস্যার কথা আমি বলেছি উপরে সেগুলি নয়, তাতে মানসিক চাপ এবং যেটি আমি বলেছি ঘুমের সমস্যা পর্যন্ত সৃষ্টি করতে পারে। আজ আমরা দেখব চিকিৎসা বিজ্ঞান এবং ইসলামিক দিক থেকে কিভাবে এই আসক্তি কমানো যায়। প্রথমে চিকিৎসা বিজ্ঞান নিয়ে আমি শুরু করি। প্রথম হচ্ছে যে I strain, চোখের সমস্যা হওয়া। আপনি যদি লং টাইম স্ক্রিনটা ব্যবহার করে থাকেন, চোখটা জ্বালা পোড়া করবে, চোখটা শুকনো লাগবে, মাথা ব্যথা করবে। কারণ এই ব্লু লাইটটা যখন রেটিনার উপর যায়, সেটি আমাদের চোখের উপর অনেক স্ট্রেইন করে থাকে। আর কি হয়, মেলাটোনিনটা কমে যায় যখন আমরা রাতে ঘুমানোর সময় দরকার হয়ে থাকে, তাতে ঘুম পর্যন্ত বিঘ্নিত হয়ে থাকে। আর আপনি জানেন স্লিপ ডিস্টারবেন্স, কিন্তু এই মেলাটোনিন হরমোন কিন্তু হয়ে যায় কমের জন্য, এবং রাতে স্ক্রিনের সময় এই হরমোনটা তখন কমে যায়। আর এতে পরের দিন আপনার মানসিক চাপ বেড়ে যায়, কর্মক্ষমতা কমে যায়। এছাড়া আপনার অ্যাংজাইটি বা উদ্বেগটা বেড়ে যায়, কারণ অতিরিক্ত সোশ্যাল মিডিয়া এটি আপনাকে তুলনা শেখায়, something fear of missing out হওয়ার জন্য মানসিক চাপ বৃদ্ধি করে এবং এতে একাকিত্ব অনুভূতি হয়। সুতরাং রাতে 1 থেকে 2 ঘন্টা আগে আপনার স্ক্রিনটা বন্ধ করুন, চোখের ব্যায়ামটা করুন। 20-20-20 রুল মিনস প্রতি 20 মিনিট আপনি স্ক্রিনকে 20 সেকেন্ড দূরে রাখুন এবং 20 ফুট দূরে রাখুন এবং 20 সেকেন্ড আপনি দূরে তাকান। নির্দিষ্ট সময়ে স্ক্রিনটা ব্যবহার করুন, যেটাকে আপনাকে টাইম ম্যানেজমেন্ট অ্যাপস আপনাকে সাহায্য করতে পারে। গবেষণায় দেখা গিয়েছে আপনি যদি ডিজিটাল ডিটক্স মানলে ঘুম, চোখের স্বাস্থ্য, মানসিক চাপ 30 থেকে 50% কমে যায়।
ইসলামিক দিক থেকে আসুন আমি কিছু একটা কথা বলি। নবীরা এবং আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবারকে সময় দিতেন, সন্তানের সঙ্গে খেলতেন। স্ক্রিনের আসক্তি কিন্তু পরিবারের সাথে যে কোয়ালিটি টাইম থাকে সেটি কমে যায়। পারিবারিক সম্পর্ক শক্ত হলে মন, হৃদয় শান্ত থাকে। সুতরাং ব্যালেন্সটা, সমতাটা আপনাকে জানতে হবে। ইসলাম বলে সবকিছু মাপা উচিত একটা নির্দিষ্ট ব্যালেন্সের মধ্যে, সেটা কাজে হোক, এবাদত হোক, পরিবার, বিনোদন, সবকিছু একটা ভারসাম্য রাখা উচিত। আপনার এবাদতের মধ্যে আপনাকে মনোযোগী হতে হবে, সেটি নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির, এগুলি, এবং এতে মনকে শান্ত করে। স্ক্রিন আসক্তি কমাতে রাতে এবাদতের জন্য সময় ঠিক করুন, এটি খুব কার্যকর। তা ইসলাম এবং বিজ্ঞান একমত যে ডিজিটাল ব্যবহারে সীমা এবং এবাদতে মনোযোগ দুটোই মানসিক এবং শারীরিক হেলথকে আপনার ভালো রাখতে পারে। তো সুতরাং আমি যে টিপসটা দেব সেটি হচ্ছে যে স্ক্রিন ফ্রি টাইম। এই যেমন রাতের খাবারের সময় ফোনটা বন্ধ রাখুন, ঘুমের আগে 1 থেকে 2 ঘন্টা স্ক্রিন থেকে বিরত থাকুন। তারপর আই এবং বাড়ি কেয়ারটা নিন, যেমন 20-20-20 রুল, প্রতিদিন 20 মিনিট স্ক্রিন টাইম, তারপর 20 মিনিট আপনি দূরে তাকাবেন 20 সেকেন্ড, হ্যাঁ, তারপর হালকা হাঁটা এবং ব্যায়াম করবেন। ফ্যামিলি এবং স্পিরিচুয়াল টাইমটা আপনি বজায় রাখবেন, যেমন পরিবারের সাথে খেলাধুলা করা, গল্প, পড়াশোনা ইত্যাদি। রাতের 10টা 11টার মধ্যে আপনি ঘুমিয়ে যাওয়া, ঘুমানোর আগে 10-15 মিনিট একটু জিকির করা বা কোরআন তেলাওয়াত করা বা দোয়া দুরূদ পড়া ইত্যাদি। স্ক্রিন টাইমটা কমালে ঘুমও গভীর হবে, মানসিক চাপও কমবে। আর কি ব্যালেন্স এবং সেলফ ডিসিপ্লিন, সেটি আপনার কাজ, সেটি আপনার ইবাদত, বিনোদন, সবকিছু ভারসাম্য রক্ষা করুন। ডিজিটাল ডিটক্স মানলেই শরীর এবং মন দুটি শান্ত থাকবে। পরিশেষে আমি বলবো, স্ক্রিন আসক্তি শুধু চোখের সমস্যা নয়, এটি ঘুম, মানসিক চাপ এবং পারিবারিক সম্পর্ককেও প্রভাবিত করে। মেডিকেল বিজ্ঞান বলে ডিজিটাল ডিটক্স এবং চোখের যত্ন, সেই সাথে সাথে ঘুম নিয়ন্ত্রণ স্বাস্থ্যকে রক্ষা করে। ইসলাম বলে পরিবার, সেই সাথে সাথে ইবাদত, সেই সাথে সাথে ভারসাম্য, এটি শান্তি দেয়।
আজ থেকে ছোট ছোট পরিবর্তন করুন, স্ক্রিন ব্যবহার সীমিত করুন, পরিবারের সাথে সময় কাটান, রাতে জিকির করুন, নামাজ পড়ুন। নামাজ তো অবশ্যই আমাদের 5 ওয়াক্ত পড়তে হবে, আমি আর নফল নামাজের কথা বলছি, সেগুলো মনকে শান্ত রাখে। এই আর কি। আপনি যদি ভিডিওটা উপকারী মনে করুন, শেয়ার করুন, হয়তো কারো জীবন, ঘুম, মানসিক শান্তি ফিরে আসবে। আল্লাহ আমাদের সবাইকে সুস্থ চোখ, শান্ত মন এবং ভারসাম্যপূর্ণ জীবন দান করুন, আমিন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে আবার আসবো, দোয়া করবেন।